এখন আমরা জানব যে লাইলাতুল কদর মাহে রমাদানের কততম রজনীতে নিহত। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণিত আছে। তার মধ্যে অন্যতম এক সহিহ বুখারী শরীফ একখানা হাদিস, যেটা মিশকাতুল মাসাবিহ দুই হাজার তিরাশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ্য। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহারু লাইলাতুল কদরি ফিল উইত্রি মিনাল আশরিল আখির মিন রমাদান। অর্থাৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাহে রমাদানের শেষের দশ দিনের বিজোড় রজনীগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। পাশাপাশি অনেকেই এই লাইলাতুল কদর সাতাইশে রমাদানের রজনীতে তালাশ করে থাকেন। তিনাদের তালাশ অমূলক বা ভিত্তিহীন নয়। এ ব্যাপারেও অসংখ্য হাদিস বর্ণিত রয়েছে।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহি আলাইহি সহ বহু সংখ্যক ইমাম ও ফুকাহে একরাম এ ব্যাপারে অভিমত ব্যক্ত করেছেন। যেমন ইমাম আবু জাফর আত-তাহাবী রহমতুল্লাহি আলাইহি তদীয়
শারহু মাআনিল আসার এর
চার হাজার ছয়শো পঁয়তাল্লিশ নং হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। عن أبي بن كعب قال قال رسول الله صلى الله عليه وسلم ليلة القدر وليلة السبعين وعشرين।